মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে জেলা ও পরিবার কল্যাণ দপ্তরের পক্ষ থেকে নতুন আরেকখানি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে আপনাদের এখানে নিয়োগ করা হবে ন্যূনতম মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায়। তো এখানে আবেদন করতে হলে আপনারা কিভাবে আবেদন করবেন এবং তার পাশাপাশি এখানে হলে তোমাদের কি কি ডকুমেন্টস এবং তার পাশাপাশি কোন যোগ্যতার ভিত্তিতে এখানে নিয়োগ করা হবে, সমস্ত কিছুকে কিন্তু আমরা আজকের এই ভিডিওতে ইন ডিটেলসে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো চলুন আর দেরি না করে সরাসরি আজকের ভিডিওর মূল টপিকে চলে যাওয়া যাক। তো ভিডিও শুরুতে তোমাদেরকে জানিয়ে রাখবো, এই মুহূর্তে Diamond Harbour government medical college and হসপিটালের তরফ থেকে এই রিক্রুটমেন্টটিকে পাবলিশ করা হয়েছে, যেখানে এই মুহূর্তে দু হাজার পঁচিশ সালে ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট আবেদন করতে। এখানে কোনো রকম পরীক্ষা থাকছে না, সম্পূর্ণ ইন্টারভিউর মাধ্যমে তোমাদেরকে এখানে নিয়োগ করা হবে। তো এখানে তেরো সাত দু হাজার পঁচিশ এই ডেটে সেই নোটিশের মধ্যে কিন্তু আমরা অলরেডি চলে এসেছি। আর এই নোটিশটিকে তোমরা কিভাবে ডাউনলোড করবে বা কিভাবে কালেক্ট করবে তার প্রসেস কিন্তু আমরা একটু পরে আলোচনা করছি। তার আগে আমরা দেখে নেবো এখানে অ্যাকচুয়ালি এই নোটিশে কি কি বলা হয়েছে। তো প্রথমত তোমাদেরকে এখানে জানিয়ে রাখবো, এই মুহূর্তে টোটাল পঁচিশটি শূন্য পদের জন্য এখানে ভ্যাকেন্সি পাবলিশ করা হয়েছে, যে ছেলে মেয়ে অর্থাৎ মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেট এখানে আবেদন করতে পারছে। সম্পূর্ণ মাধ্যমে এই রিক্রুটমেন্টে আবেদন করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে পঁচিশটি, যেখানে ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট এখানে আবেদন করতে পারবে। এবং তার পাশাপাশি আবেদনের মাধ্যম রয়েছে অফলাইন, যেটা একটু আগে তোমাদেরকে জানিয়েছিলাম। এবং তার পাশাপাশি তার পাশাপাশি ইন্টারভিউ ডেট রয়েছে তেইশ সাত দু হাজার পঁচিশ, এই ডেটে তোমাদেরকে এখানে ইন্টারভিউ নেওয়া হবে। ন্যূনতম বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তার পাশে নিয়োগের প্রসেসের কথা উল্লেখ করি, সেটা আবারও তোমাদেরকে জানিয়ে দেবো। এখানে সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে ইন্টারভিউতে তোমাদের নিয়োগ করা হবে, কোনো রকম লিখিত পরীক্ষা বা কোনো রকম ইন্টারভিউর মাধ্যমে তোমাদেরকে এখানে নিয়োগ করা হবে। করার জন্য কোনো চার্জ থাকছে না, সম্পূর্ণ ফ্রিতে তোমরা এখানে আবেদন করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, এখানে আবেদন করতে হলে তোমরা সম্পূর্ণ ফ্রিতে আবেদন করতে পারবে সরাসরি অফলাইনের মাধ্যমে। এখন কথা হচ্ছে এখানে আবেদন করতে হলে তোমাদের কি কি ডকুমেন্টস আবশ্যিকভাবে প্রয়োজন হচ্ছে। তো যদি আমরা স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসাবে ভোটার আইডি কার্ড কিংবা আধার কার্ড, এই দুটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস প্রয়োজন হবে। এবং তার পাশাপাশি শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট অর্থাৎ সার্টিফিকেট তোমাদের এখানে, এবং তার পাশাপাশি যদি তোমাদের এক্সট্রা কোনো রকম কোয়ালিফিকেশন বা অভিজ্ঞতা সার্টিফিকেট থাকে সেটা তোমাদের এখানে প্রয়োজন হবে। এবং তার পাশাপাশি পাস সাইজের এক কপি ফটো প্রয়োজন হবে। এবং তার পাশে ইন্টারভিউটাকে নেওয়া হবে building centre library second floor Diamond Harbour. Diamond officially ভাবে নির্দিষ্ট একটি ফর্ম প্রোভাইড করা হয়েছে, যে ফর্মটিকে তোমরা এই মুহূর্তে অন the স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই ফর্মটিকে তোমাদেরকে এ ফোর পেজে প্রিন্ট আউট করে ফিল আপ করতে হবে এবং তার যে প্রসেসগুলো রয়েছে তোমাদেরকে ইন্টারভিউতে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, মোটামুটি আপাতত এই ছিল আজকের মতো আমাদের ছোট্ট একটি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির তরফ থেকে যে পক্ষ থেকে যে রিক্রুটমেন্ট পাবলিশ করা হয়েছে এই বিষয়টাকে নিয়ে কিন্তু আমরা ইন ডিটেলসে তোমাদের সামনে আলোচনা করলাম। এরপরেও যদি তোমাদের এই বিষয়টাকে নিয়ে বা এই রিক্রুটমেন্টকে নিয়ে কোনো রকম জানার বিষয় থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তাহলে।